ষষ্ঠ শ্রেণী শেষ করে যারা সপ্তম শ্রেণীতে উঠেছো, তোমাদের নতুন বই আমি দিয়ে দিচ্ছি 2025 সালের নতুন বই, যেখান থেকে তোমরা নতুন বই ডাউনলোড করে নিতে পারবা। তোমাদের এই আমি ডিসক্রিপশন এবং কমেন্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তুমি বইগুলো ডাউনলোড করতে পারবা। লিঙ্কের উপরে ক্লিক করো, সাথে সাথে তোমাকে এখানে নিয়ে আসবে। এখানে তোমাদের যে বইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমাদের যে বইগুলো রয়েছে আনন্দপাঠ, তুমি ডাউনলোড অপশনে ক্লিক করবা, ডাউনলোড করে নিতে পারবা। তা ডিসক্রিপশন এবং কমেন্ট থেকে এটা চেক করে নিবা। তোমাদের এই নতুন বই প্রদান করা হয়েছে, আরও বেশ কিছু সংযোজন বিয়োজন করা হবে, মানে কিছু অধ্যায় বাদ দেওয়া হবে, নতুন কিছু অধ্যায় যুক্ত করা হবে। তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। ইংলিশ ফর টুডে, সপ্তবর্ণা এখানে রয়েছে, তোমার গণিত, গ্রামার রয়েছে, বাংলা ব্যাকরণ রয়েছে, তথ্য রয়েছে, বিজ্ঞান, চারুপাঠ, ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, ইসলাম শিক্ষা রয়েছে, হিন্দু শিক্ষা রয়েছে, বৌদ্ধ শিক্ষা রয়েছে, খ্রিস্টান রয়েছে, বাংলাদেশের বিশ্ব পরিচয় রয়েছে, চারুকলা, শারীরিক শিক্ষা, আরবি, মানে সবই রয়েছে। তোমরা সবগুলো বই এখান থেকে ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করলে সাথে সাথে ডাউনলোড করে নিতে পারবা এবং দেখতে পারবা তোমাদের কী কী পড়তে হবে, কোন বইগুলো। এবং সবাই এগুলো বলবো ডাউনলোড করে নিজেদের মোবাইল ফোনে রাখো, কখন কোন বই কোথায় লেগে যায় বলা যায় না। আর দেখা যায় অনেকগুলো স্কুল অনেক সময় দেরি করে বইগুলো প্রদান করে, তখন তো সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা যদি এই বইগুলো এখনই ডাউনলোড করে নিতে পারো তাহলে তোমাদের জন্য ভালো হবে। আর যখন একদম পুরোপুরি নতুন বই বা নতুন কোনো আপডেট আসবে, সেটা কিন্তু আমরা এই লিঙ্কে আপডেট করে দিব, যাতে করে তোমরা উপকৃত হয় এবং বইগুলো ডাউনলোড করে নিতে পারো। আমি বলবো যে এখানে লিঙ্কে কমেন্ট থেকে এবং এখান থেকে ক্লিক করে তোমরা বইগুলো ডাউনলোড করে নিবা। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।